আসসালামু আলাইকুম। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার। আমি অদম জাহিদ সরকার আল চিশতি নিজামী আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবারই ভালো লাগবে এবং সবাই উপকৃত হবেন, কারণ সবাই সবকিছু জানে না, শিক্ষার শেষ নাই। তো যা হোক, প্রথমে আমি বলবো একটি কথা, যারা নোদাইসেল ভিডিও ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো সারা বিশ্বের আনাচে কানাচে ছড়ে যায়। তো যা হোক, আমরা যেহেতু মানুষ, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আশরাফুল মাখলুকাত, আমাদের কিন্তু প্রত্যেকটা বিষয় জানা এবং বোঝা দরকার। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। নিজকে নিজে চিনতে হবে, জানতে হবে। নিজকে নিজে চিনতে হলে অবশ্যই কিছু কর্ম রয়েছে, অজগবি কিন্তু এমনি এমনি চেনা যায় না। তো যা হোক, চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনার বিষয় অবশ্যই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে চরণ কয়টি এবং কি কি। তো যা হোক, চরণ মোট পাঁচটি। তার মধ্যে এক নম্বরে রয়েছে কোমল চরণ, দুই নম্বরে রয়েছে রাঙা চরণ, তিন নম্বরে রয়েছে শীতল চরণ, চার নম্বরে রয়েছে উভয় চরণ এবং সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে যুগল চরণ। সাধক বলেছেন, কোমল চরণ নরম সাদা, ওই চরণেই মিলবে খোদা। রাঙা চরণ লাল। যা হোক, এইরকম পাঁচটি চরণের পাঁচটি কিন্তু কর্ম রয়েছে। প্রত্যেকটা চরণের কর্ম কিন্তু এক নয়, সাধনা কিন্তু এক নয়। অবশ্যই নাম যেহেতু ভিন্ন, কর্ম কাজগুলোও কিন্তু অবশ্যই ভিন্ন ভিন্ন। এই পাঁচটি চরণের মূল ভেদ বুঝতে হলে, জানতে হলে অবশ্যই একজন মুর্শিদ বা গুরু আবশ্যক। একজন মুর্শিদ বা গুরু ছাড়া কেউ আপনাকে এই চরণের বিষয়গুলো বা চরণের সাধনগুলো কেউ কিন্তু বলবে না বা বলতে পারে না। তো যা হোক, যেহেতু আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন। আমরা শ্রেষ্ঠ জীব হয়ে যদি এই পাঁচটি চরণের কথাই না জানি, তাহলে আসা যাওয়া কিন্তু একদম বিফল হয়ে যাবে। তো প্রত্যেকটা চরণের বিষয়ে কিন্তু, প্রত্যেকটা চরণেই কিন্তু প্রত্যেকটা বিষয়ে কিন্তু কর্ম রয়েছে। কর্ম ছাড়া কোনো কিছুই নয়। কর্ম করতে হবে, তাহলেই কিন্তু ফল পাওয়া যাবে, নইলে আসা যাওয়া বৃথা। এই পাঁচটি চরণের পাঁচটি কর্ম অবশ্যই একজন কামেল মুর্শিদ ধরে আপনাকে জানতে হবে। তাই প্রথমেই আমাদের কর্ম কিন্তু রয়েছে একজন হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করা বা একজন মুর্শিদ আবশ্যক। একজন মুর্শিদের হাতে হাত দিয়ে আপনি আত্মসমর্পণ করবেন এবং তার কাছ থেকে এই পাঁচটি চরণের কর্ম কি তা জেনে নেবেন। অবশ্যই আপনার মুর্শিদ আপনাকে পাঁচটি চরণের পাঁচটি বিষয়ই কিন্তু আপনাকে একদম ক্লিয়ার ক্লিয়ার বুঝিয়ে দিবেন এবং আমলগুলো দিবেন, কিভাবে আপনি এই পাঁচটি চরণের কর্ম করবেন, আমল করবেন বা যেটাই বলেন সাধন করবেন। তো আমাদের কিন্তু অবশ্যই একজন মুর্শিদ ধরতে হবে, ওসিলা অবলম্বন করতে হবে। ওসিলা ছাড়া কিন্তু কারোরই মুক্তি নেই। রাসূল করিম সরদারে দো আলম তিনি কিন্তু বলেছেন, আমি যখন থাকবো না তখন থাকবে আহলে বায়াত, ওলিয়া উলিয়া, নায়েবে রাসূল। আপনি যতক্ষণ পর্যন্ত একজন নায়েবে রাসূলের কাছে না যাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি কিছুই না, তুচ্ছ, ঠিক আছে? যা হোক, এজন্য আমাদের অবশ্যই একজনের কাছে যেতে হবে, আত্মসমর্পণ করতে হবে। করলেই আমরা ঊর্ধ্বগামী হতে পারবো, আমাকে আমি চিনতে পারবো। তো যা হোক, আজকের মতো আলোচনা এখানেই শেষ করতে চাচ্ছি। যারা আহলে বায়াত কি বিশ্বাস করেন বা যারা এখনো ওসিলা অবলম্বন করেন নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করে বলবো, আপনার যেখানে ভালো লাগে সেখানে হাত দিয়ে আত্মসমর্পণ করবেন, একজন ওসিলা অবলম্বন করবেন, একজন মুর্শিদ ধরবেন, নইলে আসা যাওয়া বৃথা হয়ে যাবে। তো আমাদের প্রথম কাজ একজন হক্কানি আলেম বা নায়েবে রাসূল ধরা, মানা এবং জানা। তো আজকের মতো এখানেই আমার আলোচনা সমাপ্ত করছি। অবশ্যই পরবর্তী ভিডিও নিয়ে আবারও সামনে হাজির হব, আপনাদের মাঝে আসব, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য এবং আপনাদের পাশে থাকার জন্য। আপনাদের যদি কোনো বিষয়ে পাক পাঞ্জাতন আহলে বায়াত সম্পর্কে যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সেই ইচ্ছা অনুযায়ী ভিডিও বানাতে চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার। পরিশেষে আবারও একটি কথা বলবো, যারা এখনো নুদাইসেল বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো সারা বিশ্বে ছড়ে যায়। সবাই ভালো থাকবেন। হায়াতে মোলাকাত, বেঁচে থাকলে আবার হবে সাক্ষাৎ, হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত ও বিশ্ব মানবতার।